দাদা এটা কিন্তু সোনা নয়, এটা তামার আংটি।
হুম। আচ্ছা।
তামার আংটি আছে এবং পান্নায় বানানো আংটিটা।
হুম।
কোয়ালিটি দেখেছো আমাদের ফিনিশিং এর রিং এর? মাত্র 550 টাকায় এরকম পলা আপনি লট লট পাবেন। শ্রীলঙ্কা আছে, কিন্তু শ্রীলঙ্কা নিতে গেলে পাল জেমসের কথা মনে করতে হবে। যেমন আপনি একটু দেখলে বুঝতে পারবেন, এটা 800 টাকার অতি। 800 টাকাতে এরকম টাইপের পান্না আমাদের কাছে পাবেন। সেলিব্রিটির হাতে যেসব ডিজাইন পরে, যে টাইপ পরে, আপনি সেই টাইপের কালেকশন, ঠিক আছে, আমার কাছে পাবেন। দেখুন এগুলো কিন্তু সব অর্ডারের রিং আছে আমার, ঠিক আছে দাদা।
দারুণ দারুণ।
এখানে জায়গায় ধরবে না কোয়ালিটিতে, দেখো দেখো পিস দেখো এটা। দাদা আমাদের কাছে আপনি 20 টাকাতেও প্রবাল পাবেন, আবার বেস্ট কোয়ালিটি, টপ ক্লাস কোয়ালিটির যে কালেকশন মার্কেটে 4000 5000-এ বিক্রি হয়, সেগুলো কিন্তু 1250 1450 দামেও আপনি পেয়ে যাবেন। কালার দেখেছো?
একদম।
কালার কথা বলবে। বিভিন্ন বড় বড় সেলিব্রিটিদের হাতে আপনি এই ড্রপ শেপের পান্না দেখ, ইয়াররিং করে, লকেট করে, সৌন্দর্য দেখেছেন?
অনেকে লকেট। বাহ! দারুণ।
রত্ন কথা বলে, এগুলো নেশা থেকে বাঁচতে গোমেদ ব্যবহার করে, রাহুর মহারত্ন, ঠিক আছে।
হুম। হুম।
জাপানি শেপ 250 টাকা।
মাত্র 250 টাকায়।
কোয়ালিটিটা দেখো দাদা।
দাদা এই রত্নটা কি আমি পরতে পারবো?
দাদা দেখো, রত্ন যে কেউ যে কোনো রত্ন পড়তে পারে না।
হুম।
এই রত্ন কি আপনি পড়তে পারবেন কিনা, কোন রত্ন আপনার জন্য বেস্ট, এটা জানতে আমাদের যে কমেন্ট সেকশন, ওখানে কমেন্ট করুন।
হুম।
রাশি লগ্ন সেটা না জানা থাকলে নাম, আপনাকে আমরা ফ্রি অফ কস্ট বলে দেবো কোন জেমস্টোন আপনার জন্য লাকি হবে। দাদা এটা কিন্তু সোনা নয়, এটা তামার আংটি।
হুম। আচ্ছা।
তামার আংটি আছে এবং পান্নায় বানানো আংটিটা।
হুম।
কোয়ালিটি দেখেছো আমাদের ফিনিশিং এর রিংয়ের?
দারুণ।
আমার কাছে আপনি যে কোনো জেমস্টোন নিজে রিংয়ের অর্ডার দিয়ে যেতে পারেন, আপনার মন পছন্দের যেমন পছন্দ, আপনার যে কোয়ালিটির রিংয়ের ডিজাইন দরকার, সিলভার, গোল্ড, প্ল্যাটিনাম, সব ধরনের মেটালের কাজ হয়। আমার কাছে এই যে পান্নাগুলো দেখছেন দাদা, নতুন কালেকশন এসছে এবং সব এক্সক্লুসিভ আছে।
হুম। দেখুন।
যারা আমাদের ভিডিও নতুন দেখছে, ফার্স্ট টাইম দেখছে, নমস্কার, আমি সঞ্জু পাল, পাল জেমস থেকে কথা বলছি। আমার অ্যাকচুয়ালি গ্রহরত্নের দোকান, আর আমাদের কাছে আপনি প্রত্যেকটা জেমস্টোন পাচ্ছেন পাইকারি দামে, সিঙ্গেল পিস আপনি পারচেস করতে পারেন এই সেম দামে। যেমন আপনি একটু দেখলে বুঝতে পারবেন, এটা 800 টাকার অতি। 800 টাকাতে এরকম টাইপের পান্না আমাদের কাছে পাবে না দাদা, বুঝতে হবে কোয়ালিটি।
দারুণ।
800 মানে এই একটা পিসের দাম 4-5 হাজার টাকা ধরে রাখুন।
হুম।
এরকম বাঁচলে আপনি অনেক পিস লটে কিন্তু পেয়ে যাবেন, ভরপুর পেয়ে যাবেন দাদা। ভালো করে দেখুন, 800 টাকার একটা পান্নার কোয়ালিটি দেখাচ্ছি। মার্কেটে মানে আপনি যদি বিচার করেন দাদা, এরকম কোয়ালিটি কিন্তু মিনিমাম 4000 5000 বিক্রি হবে।
হুম।
তুমি দেখো রবিদা, কলকাতা টিভির পক্ষ থেকে আমি সকলকে বলছি, আমাদের অ্যাকচুয়ালি নতুন ব্রাঞ্চের কাজ চলছে কলকাতা প্রপারে।
একদম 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 ঠিক। হুম।
আমরা আপডেট দিয়ে দেবো। আগের ভিডিওতে প্রচুর কমেন্ট এসছে, দাদা আপনি লোকেশনটা বলুন, আমি ওখানে যাব। একটু সময় লাগছে, কারণ ওখানে ডেকোরেশনের কাজ হচ্ছে এবং একটু সময় লাগছে, আমরা আপডেট দেবো অবশ্যই। আমাদের কাছে শুরু হচ্ছে পাইকারি দাম মাত্র 20 টাকা থেকে, এবং এই 20 টাকায় কিন্তু মার্কেটে বেরিল বিক্রি হয়, প্লাস্টিক, অনেস এইসব বিক্রি হয়, কিন্তু আপনি আমাদের কাছে খাঁটি পান্না পাচ্ছেন ব্রাজিল, জাম্বিয়া, 20 টাকা দিয়ে শুরু।
হুম। মাত্র 20 টাকায়,
দাদা এই সিঙ্গেল পিস, এই একটা পিসও আপনি 20 টাকার অতীত আমার দোকানে এসে পারচেস করতে পারেন।
ভাবুন। হুম
কেউ যদি ভাবে পুরো প্যাকেটটা নেবো, কারণ এর মধ্যে আপনি বেছে বেছে কিন্তু 200-300তেও বেচতে পারবেন, বুঝতে হবে।
হুম
একটু ভালো মানের পান্না যদি ভাবেন না একটু ভালো কোয়ালিটির পান্না পরবো, একটু লাইফ টাইম পরবো, এরকম একটা মেন্টালিটির, আপনি 2200-র উপরে আমরা প্রেফার করি যে 2200 টাকা রতির উপরে পান্নাগুলো হাই কোয়ালিটির পান্না শুরু হয় 2200 থেকে।
হুম হুম। দারুণ।
আমি আজকে কিন্তু কোয়ালিটি ধরে ধরে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন।
হুম।
এই যে দেখছি ইউটিউব প্ল্যাটফর্মে বা সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভিডিও অনেকে ছাড়ছে, কিন্তু তারা কি করছে না, কোয়ালিটি দেখাচ্ছে না, ওই মানে গড়ে দেখিয়ে দিচ্ছে যাতে আপনি বিভ্রান্ত হচ্ছেন।
একদম।
আমার 2200 লটে আপনি এক একটা পিস তুলে তুলে দেখাচ্ছি, এটা 8 রতি প্লাস, মাত্র 2200 টাকা রতি দাদা। জাম্বিয়ার পান্না কিন্তু এই যে 2200 লট, পিওর জাম্বিয়া আছে এবং ট্রান্সপারেন্ট আছে, ক্রিস্টাল ক্লিয়ার পিস। দেখো, কোয়ালিটি বুঝতে হবে।
বাহ, দারুণ।
যার মনে হচ্ছে না কালার, কালার বেস পান্না লাগবে, যেমন এইটা আছে ডিপ কালার, দেখো ডিপ ডিপ শেড, হ্যাঁ, ব্রাজিল, জাম্বিয়া সব ভ্যারাইটি পেয়ে যাবে।
হুম
পান্না বা মরকটমণি, মকরমণি, যে যে নাম বলে।
হুম।
এই যে 2700-তে কিন্তু হাই সেগমেন্টে চলে আসলো দাদা, হাই কোয়ালিটির সেগমেন্ট।
দারুণ,
দেখো কোয়ালিটি বুঝতে পারছো দাদা?
অসাধারণ।
পান্না ভিডিও তো চমকায় না, আমি যতই সুন্দর করে দেখাই চমকটা তো বোঝা যায় না, তবু আমি চেষ্টা করছি।
হুম
আপনারা কি হয় না, আমাদের সব ভিজিট করুন। আমাদের লোকেশন না হাবড়াতে, হাবড়া একদম নিয়ারেস্ট, মানে স্টেশনের একদম নিয়ারেস্ট।
হুম।
স্টেশন থেকে নেমে কোনো টোটো অটো কিচ্ছু ধরতে হবে না, পায়ে হাঁটা 1 থেকে 1.5 মিনিটের পর।
একদম।
ওল্ড ইউভিআই গলি, পুরাতন ইউভিআই গলি, ইন্ডিয়ান ব্যাংক, গুগলে সার্চ করুন বা যে কোনো প্ল্যাটফর্মে আপনি সার্চ করুন, paul gems বলে সার্চ করুন। এছাড়া আপনি গুগলে গিয়ে যদি ইন্ডিয়ান ব্যাংক কাউকে বলেন, স্টেশনে নেমে আপনাকে গাইড করে দেবে। ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের পোস্টার পেয়ে যাবেন paul gems. প্রতিষ্ঠান ছোট হতে পারে আমাদের, কিন্তু মায়ের আশীর্বাদ থাকায় কালেকশন নিয়ে আপনার অভাব হবে না। দেখুন এখান থেকে এই অবধি কিন্তু সব টপ ক্লাস কোয়ালিটি। একটা পান্না দেখাচ্ছি, এই পান্নাটাকে ড্রপ শেপ বলে। বিভিন্ন বড় বড় সেলিব্রিটিদের হাতে আপনি এই ড্রপ শেপের পান্না দেখ ইয়াররিং করে, লকেট করে, হ্যাঁ দাদা লকেট করে, এগুলোতে এগুলো ব্যবহার হয়ে থাকে।
অনেকে লকেট করে। হুম হুম
এটা আছে 3500 টাকার লট। এবার আসি আপনার ডিসকাউন্ট।
হুম।
দাদা আমাদের প্রত্যেকটা জেমস্টোনের সঙ্গে আপনি কিন্তু ডিসকাউন্ট পাবেন, কারণ কাস্টমার দূর থেকে আসে, যারা আমাদের ফলো করে, যারা আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে রেগুলার, তারা কিন্তু একটা ডিসকাউন্ট আমাদের প্রত্যেকটা লটে পেয়ে যাবে, এক্সট্রা ডিসকাউন্ট কিন্তু আপনারা পাবেন।
একদম। হুম বাহ!
এখন বিষয়টা কি, রত্ন আমরা সেল করি দাদা হোলসেল দামে, মানে ধরুন সিঙ্গেল পিসও পাইকারি দামে আপনি পাচ্ছেন।
হুম।
তো পাইকারি দাম হলে তখন না ম্যাক্সিমাম ডিসকাউন্ট দেওয়া যায় না।
একদম। হুম।
যারা রিটেল দোকানদার দেখবেন জুয়েলারি শপ, একটা জিনিস মনে রাখবেন, আপনাদের ইনফরমেশনটা দিয়ে রাখি, কিছু কিছু জুয়েলারি শপ এখন কনভার্ট হয়েছে জেমস্টোন শপে।
হুম। ঠিক কথা।
তারা নাম দিচ্ছে দেখবেন জেমস অ্যান্ড জুয়েলার্স।
হুম।
আমি প্রথম থেকে এটা আপনাদের বলেছি, এদের কাছে গ্রহরত্ন কিনতে গেলে আপনি কিন্তু কমে পাবেন না, একটু দাম দিয়েই কিনতে হবে, কারণ তারা সদ্য ব্যবসায় নেমেছে। হ্যাঁ, এরা আগে গোল্ডের ব্যবসা, এবং তাদের দোকানে গেলেও বুঝতে পারবেন গোল্ডের দোকান সেটা কনভার্ট হয়েছে জেমস্টোনে। কারণ জেমস্টোন এমন একটা জায়গা যেখানে মানুষকে প্রতারণা করা যায়, মানুষের সাথে ঠকানো যায়, এবং এইসব দোকানদাররা কি কিছুদিন ইনকাম টিনকাম করে আবার ব্যবসাটা বন্ধ করে দেওয়ার একটা মোটো রাখে।
ঠিক। হুম।
বিষয়টা বুঝবেন, খুব সাবধান। ভালো সঠিক দোকানে না গেলে রত্ন কিনে আপনাকে প্রতারিত হতে হবে। আর সব থেকে বড় কথা রিটার্ন এবং রিসেল। আমি বারবার আমাদের দর্শকদের একটা কথাই বলি, জেমস্টোন নেওয়ার পরে নির্দিষ্ট একটা টাইম রিটার্নের সুবিধা যে দোকানদার না দেয়, তারা মনে রাখবেন 9-6 কিন্তু পাথর আপনাকে দিয়ে দিতে পারে।
হুম।
রিটার্ন না হলে সেই পাথরটা তো দাদা আপনি নেওয়ার পরে কিছু করতে পারবেন না, তার তো কোনো মানে কোনো পিছু ব্যাপার থাকবে না। না, স্টোনটা যেটা আপনি নিচ্ছেন আপনি সার্টিফিকেট করুন, সার্টিফিকেট করে যদি স্টোনটা নকল বের হয় তাহলে তো আপনি রিটার্ন দিতে পারবেন না।
হুম। হুম।
আমাদের কাছে তো আপনি রিটার্ন দিতে পারবেন স্যার।
একদম।
আমাদের কাছে রিটার্ন কি, আপনি ডবল টাকা ফেরত পাবেন যদি আমার কোনো প্রোডাক্টকে আপনি প্রমাণ করতে পারেন নকল।
হুম।
Paul Gems কিন্তু কোয়ালিটি মেনটেন করে, মানুষ দূর থেকে আসছে বিশ্বাস নিয়ে, ভালোবাসা নিয়ে, এবং সবথেকে বড় কথা মানুষ খুশি হয়ে আমার দোকান থেকে যায়, সেটা এমনি এমনি নয়, সেটা কিন্তু আমরা রত্নের কোয়ালিটি রাখি তার জন্য।
ঠিক।
আপনার যদি মনে হয় একটা দোকানের মধ্যে আপনি শুরু থেকে শেষ অবধি সব ধরনের কোয়ালিটি চান, আপনি কিন্তু আপনাকে পাল জেমসে ভিজিট করতে হবে।
দেখুন,
আর পান্নার আমি যা কালেকশন, পান্না কখনো কেউ খালি হাতে আমার দোকান থেকে যেতে পারবে না, আমি চ্যালেঞ্জিং কথা বলছি দাদা। তো দামের থেকে বড় কথা কোয়ালিটি। মার্কেটে যা বিক্রি হচ্ছে 20,000 25,000-এ, আমার কাছে পাবেন 10-12 হাজার টাকায়। রবিদা, এটা আমি ঠিক বললাম কিনা তুমি বলো।
একদম একদম একদম
তুমি তো কম বেশি আমার ভিডিও করো, কলকাতা টিভিতে আমি অনেক ভিডিও ছাড়ি, রেগুলার বেসিসে ছাড়ি।
একদম।
রবিদা, তুমি পার্সোনালি আমাকে একটা বলো যে আমার কালেকশন, কোয়ালিটি এবং দাম।
আমরা তো প্রত্যেকবারই একটাই কথা বলি দর্শকদের যে আপনারা যদি গ্রহরত্ন কিনতে হয় আপনি 10টা দোকান দেখুন, কিন্তু কিনতে হলে আপনাকে আসতেই হবে পাল জেমসে।
আর আমি আবারও বলছি, এরকম রিং এর সুবিধা, যেমন এই একটা পান্নার রিং দাদা, ব্রাজিল পান্নার রিং, এগুলো আমাদের যে কাস্টমার, এটা তামার রিং আছে, ঠিক আছে। আমি ফার্স্টে যেমন এটা দেখালাম তামার রিংটা, এটা কোনো কাস্টমার অর্ডার দিয়েছে, আমরা বানিয়ে দিচ্ছি। আপনার রিং সাইজ যেমনটি হবে তেমন ভাবে আমরা রিং কিন্তু আপনাকে করে দিতে পারবো। প্রচুর রিং এর ডিজাইন আছে দাদা, ঠিক আছে। এটা তামার রিং আছে না, আপনি না মানে একটা প্রপার ডিজাইন, মন পছন্দ একটা ডিজাইন পাবেন। সেলিব্রিটির হাতে যেসব ডিজাইন পরে, যে টাইপ পরে, আপনি সেই টাইপের কালেকশন, ঠিক আছে, আমার কাছে পাবেন। দেখুন, এগুলো কিন্তু সব অর্ডারের রিং আছে আমার, সব অর্ডার।
হুম।
এগুলো যায় আবার ফুলফিল হয়ে যায়। কেন মানুষ অর্ডার দিয়ে যায়, ধরুন একটা 5টা আংটি আছে, দুটো গোল্ডে হবে, একটা সিলভারে হবে।
হুম।
আমাদের হলমার্ক আপনি যদি আমাদের কাছ থেকে পারচেস করেন, আমাদের কিন্তু হলমার্কে কোনো টাকা কাটা হয় না। যদি আপনি এক্সচেঞ্জ করেন বা কিছু, কোনো চার্জ কাটা হয় না কিন্তু, ঠিক আছে। আর ফিনিশিংটা পাবেন, প্রপার ফিনিশিং আপনি আমাদের কাছে যদি আপনার নিতে হয় পেয়ে যাবেন।
এত পলা, তো পুরো মানে ডিপ ডিপ কালার তার উপরে।
দাদা আমাদের কাছে আপনি 20 টাকাতেও প্রবাল পাবেন, আবার বেস্ট কোয়ালিটি, টপ ক্লাস কোয়ালিটির যে কালেকশন মার্কেটে 4000 5000-এ বিক্রি হয়, সেগুলো কিন্তু 1250 1450 দামেও আপনি পেয়ে যাবেন। হ্যাঁ দেখুন গার্ড গার্ড প্রবাল, কত সুন্দর সুন্দর ডিপ প্রবাল, সব 10 12 14 সাইজ প্রবাল ইটালিয়ান কালেকশন আমি দেখাচ্ছি। আমাদের কাছে জাপানিও পাবেন, সব ভ্যারাইটি পাবেন, টপ ক্লাস কোয়ালিটি প্রবাল। দাদা দেখো কালার দেখেছো, কালার কথা বলবে, একদম কালো কালো দানা কিন্তু এর মধ্যে পাবে, আর হিউজ কালেকশন পাবে।
একদম।
জাপানি শেপ লাগলে প্রবালের নতুন লট এসছে। অ্যাকচুয়ালি যেটা ব্যাপার, নতুন কালেকশন এসছে, যারা অনেকদিন ধরে ভাবছিলেন যে প্রবাল পারচেস করবেন, পাল জেমসের থেকেই নেবেন, তাহলে একবার চলে আসুন। আর রেড কোরালের সব থেকে মেইন যে ব্যাপার, এটা জৈবিক হয়তো শুকিয়ে যায়, সবসময় চেষ্টা করবেন 10 রতি 8 রতি 9 রতি একটু বড় সাইজ করতে, মানে 9 থেকে শুরু করে 10 11 সাইজটা পড়ে বেসিক্যালি, কারণ শুকিয়ে ছোট হয়ে যায় এটা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আর প্রচুর লট পাবেন, আপনার যেমন বাজেট না তেমন বাজেটে পাবেন। যেমন এই যে একটা প্রবাল দাদা, 250 টাকার একটা প্রবাল তোমাকে দেখাই, দেখো জাপানি শেপ 250 টাকা, কোয়ালিটিটা দেখো দাদা, 250 টাকার একটা কোয়ালিটি 10 রতি প্লাস, 250 টাকার কোয়ালিটি 10 রতি প্লাস, 250 টাকার কোয়ালিটি 7-8 রতি সাইজ, 250 টাকার কোয়ালিটি তুমি 5-6 রতি সাইজ সব পেয়ে যাচ্ছ দাদা।
মাত্র 250 টাকায়।
আমার কাছে 5 রতি পাবে না লটে, 5 রতি আমি রাখি না, আমার লটে শুরু হয় এখানে মোটামুটি 9-10 রতি থেকে।
হুম,
খুব কম দাম যেগুলো, যেমন 70 টাকা 20 টাকা, মানে এই একটা পিস দাদা, এটা কত বলো তো, 150 টাকার লটের কোয়ালিটি। এই একটা পিস দাদা দেখো 20 রতি প্লাস।
বাহ।
তো এরকম লটে থাকে, মিক্স থাকে, তুমি যখন আসবে যে আসবে এসে বেছে নিতে পারে, সেই সুবিধা কিন্তু পাল জেমসে পাবেন।
হুম হুম,
আপনি একটা পিস হয়েছে 450 টাকা, কালো দেখো অক্স ব্লাড কালার, 450 টাকা রতিতে পেয়ে যাবে, ন্যাচারাল।
মাত্র 450 টাকা।
হ্যাঁ ন্যাচারাল আছে কিন্তু এটা দাদা। কমে দিচ্ছে দাদা, এগুলো শ্রীলঙ্কা আছে, টপ ক্লাস কোয়ালিটি।
হুম,
এবং আপনি যদি মানে কোয়ালিটি দেখতে চান, দেখুন একটা পিস দেখিয়ে দিই, সৌন্দর্য দেখেছেন, রত্ন কথা বলে, এগুলো নেশা থেকে বাঁচতে গোমেদ ব্যবহার করে, রাহুর মহারত্ন, ঠিক আছে।
বাহ, দারুণ। হুম হুম,
মোটামুটি 150 টাকা দিয়ে শুরু করে দাদা শ্রীলঙ্কা পাবে আমার কাছে। আমি শ্রীলঙ্কা ছাড়া, হ্যাঁ শ্রীলঙ্কা ছাড়া অন্য গোমেদ আমি রাখি না।
150 টাকা থেকে।
তুমি 550 টাকা আমার কাছে কোয়ালিটি রেস্টুরেন্ট পেয়ে যাবে, যা মার্কেটে বিক্রি হবে মোটামুটি 800-1000 টাকা, ঠিক আছে। কোয়ালিটি দেখো, শ্রীলঙ্কা গোমেদ ছাড়া আমি রাখি না দাদা, বুদ বুদ দেখে নেবেন।
দারুণ,
শ্রীলঙ্কা গোমেদ কিন্তু অনেক লোক আফ্রিকাকে শ্রীলঙ্কা বলে, মানে দাঁড় করিয়ে ঠকাচ্ছে এরকম ব্যাপার, ঠিক আছে। খুব সাবধান, রত্নের মার্কেটে এখন খুব ঠকানো ব্যাপারটা চলছে। দেখুন কোয়ালিটি দেখুন, 750-এর কোয়ালিটি দেখুন, ন্যাচারাল শ্রীলঙ্কা চমকাচ্ছে পুরো গোমেদ।
বাহ,
আংটি করে রূপোতে পড়তে হয়, রূপো ছাড়া কাজ হয় না বেসিক্যালি, রূপোটায় বেস্ট কাজ হয় গোমেদে।
হুম,
হাজারের লট দেখো দাদা, নতুন লট এসছে, ঠিক আছে।
দারুণ।
আমি পরপর তোমাকে লট দেখিয়ে দিচ্ছি, একটু কালেকশন শুধু দেখতে হবে, বুঝতে হবে কোয়ালিটি দেখো।
দেখো, হ্যাঁ, ন্যাচারাল শ্রীলঙ্কা আছে কিন্তু শ্রীলঙ্কা নিতে গেলে পাল জেমসের কথা মনে করতে হবে, কারণ শ্রীলঙ্কার এরকম কোয়ালিটি আপনি পাবেন না মার্কেটে, সব উল্টো পাল্টা দামে বিক্রি হয় দাদা।
দারুণ।
আর সব থেকে বড় কথা, শ্রীলঙ্কা যারা কাস্টমার এসে ভাবে না যে ডিপ ডিপ কালার হবে, ন্যাচারাল শ্রীলঙ্কা ডিপ কালার হয় না দাদা, লাইট ইনক্লুশন থাকবে এতে আর লাইট কালার হবে, কিন্তু এই শ্রীলঙ্কা আসল ফর্ম এরকমই হয়, সে নীলা নানার পোখরাজ দান।
হুম।
দেখুন এতগুলো কালেকশন আপনি একসাথে সব হাই কোয়ালিটির রেঞ্জ দেখাচ্ছি, দেখো কোয়ালিটি দেখেছো দাদা, এখানে জায়গায় ধরবে না কোয়ালিটিতে।
বাহ, দারুণ দারুণ।
দেখো দেখো পিস দেখো, এটা 26,000-এর লট, ওপেন দাম বলছি, কোনো লুকাছুপি নয়, জিএসটি এক্সট্রা, ঠিক আছে?
হুম
সব ভিজিট করুন, আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। শপে আসতে হবে, ডিসকাউন্ট নিতে গেলে সব ভিজিট করতে হবে ডাইরেক্ট। দেখুন 5 জায়গা না 10 জায়গা ঘুরে আসুন, এসে তারপরে পাল জেমস আসুন। খাঁটি ন্যাচারাল কালার, সঙ্গে কোয়ালিটি ওল্ড মাইন্সের পিস আছে, যা পরলে কাজের গ্যারেন্টি দাদা। সব থেকে বড় কথা, কাজ না হলে আমাদের রিটার্ন রিসেল। দাদা এই যে কালেকশন দেখছেন, আপনার যদি মনে হয় স্টোন নেওয়ার পরে কাজ হচ্ছে না, বা স্টোন নেওয়ার পরে আপনি আরো 5 জায়গা যাচাই করুন, পাল জেমসের দাম আপনার মনে হচ্ছে বেশি হয়ে গেছে বা কিছু, আপনি টাকা সম্পূর্ণ রিটার্ন পেয়ে যাবেন।
হুম হুম।
আমাদের কিন্তু দাম নিয়ে আপনি ঠকবেন না, কোয়ালিটি নিয়ে ঠকবেন না। দেখুন মাখন দেখাচ্ছি, এটা আছে পুরো লটের মাখন।
দারুণ, সাদা,
দেখো এটা আছে 32-এর লট দাদা, একটা হোয়াইট সাফায়ারের কোয়ালিটি দেখো, একটা নীলার কোয়ালিটি দেখাবো যাতে বুঝতে পারবে কোয়ালিটি কাকে বলে।
দারুণ।
এইসব সব শোকেজে করে সিঙ্গেল পিস বেছে বেছে বিক্রি করবে 1 লাখ 1.5 লাখ টাকা ক্যারেট। আমার কাছে এক্ষুনি চলে আসুন, 32,000-এ পাবেন, তার উপর ডিসকাউন্ট। আর আমাদের কাছে যে সুবিধা, যেটা 15 দিনের রিটার্ন রিসেল, মানে 15 দিনের মধ্যে আপনি সম্পূর্ণ টাকা পেয়ে যাবেন যদি রিটার্ন করেন, ইউজ না করে, রিং না বানিয়ে। এছাড়া লাইফ টাইম এক্সচেঞ্জের সুবিধা, রিটার্নের সুবিধা। স্যাফায়ার আপনি পারচেস করলে লাইফ টাইম আমাদের কাছ থেকে জেমস্টোন রিটার্ন করে টাকা ফেরত নিতে পারেন, আপনি কিন্তু এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারেন। এই সুবিধা কোনো দোকানদার দেয় না দাদা, শুধু পাল জেমসে আপনাকে আসতে হবে। দাদা এত ভালো কোয়ালিটির পোখরাজের লট এসছে, এটা কিন্তু মাত্র 1000 টাকার লট।
বাহ,
আপনারা দেখে ভাবতে পারেন 7,000, 10,000, 20,000, না, 1000 টাকায় দেখো এক একটা পিস।
কি বলছো, মাত্র 1000 টাকায়? ভাবুন।
এখানে শুধু এসে একটু আপনাকে বেছে নিতে হবে না, আমাদের লট আসে, আমরা তো লট কিনি, এখানে কি আমাদের পাইকারির দামে আপনি কিন্তু সিঙ্গেল পিসও নিতে পারেন।
হুম।
এগুলো সব 1000 টাকা রতিতে পাচ্ছেন এবং মানে মাত্র 1000 টাকায় যে এত সুন্দর সুন্দর নীলা পোখরাজ পিতম্বরী পাবেন ভাবার বাইরে।
দারুণ। একদম।
আর সবথেকে বড় কথা, এগুলো ন্যাচারাল কালার, এর কালারের গ্যারেন্টি, ক্লিয়ারিটি কালার দেখো সব মার্কেটে এখন হিটেড হিট করা মাল বিক্রি হচ্ছে।
হুম। দারুণ।
ওই যে দেখছেন পিসে বিক্রি হচ্ছে সব হিটেড মাল।
হুম।
হিটেড তো আমি রাখি না দাদা, আমার কাছে ন্যাচারাল পাবেন, কারণ ওই দুদিনের ব্যবসা করার জন্য মেন্টালিটি নিয়ে আমরা আসিনি।
একদম।
আমাদের কাছে আমাদের মানুষকে জানে যে মানুষ পাল জেমসে গেলে সঠিক জিনিস পাবে।
হুম
যে 1000 টাকা এই কোয়ালিটি মার্কেটে, আমি চ্যালেঞ্জিং কথা বলছি, ফ্রেশ, ভিতরের যে ফ্রেশনেসটা এটা বুঝতে হবে।
হুম
এই যে স্বচ্ছতাটা না, এটা তুমি ওই পিসের পাথরে পাবে না।
হুম হুম হুম।
দেখো ভিতরের যে স্বচ্ছতা, ক্রিস্টাল ক্লিয়ার ব্যাপারটা।
ঠিক বলেছ। হুম।
এটা white pukhraj আছে দাদা। হ্যাঁ, এখানে কিন্তু সব ন্যাচারাল ন্যাচারাল কালার এরকমই হয় দাদা। দেখো এটা পিতম্বরী আছে, এটা ন্যাচারাল ফর্ম এরকম হবেই।
দারুণ।
এটা রক্তমুখী, দেখো সব রক্তমুখী 6-7 হাজারে বিক্রি হয়। কোয়ালিটি নিতে গেলে তাড়াতাড়ি আসতে হবে। এই লট কিন্তু শেষের পর্যায়ে, অনেক পিস বেরিয়ে গেছে, এখনো ভালো ভালো পিস আছে। সময় নিয়ে তাড়াতাড়ি চলে আসুন, নাহলে কিন্তু পরে পাবেন না।